স্বাগতম জানাচ্ছি বায়রা নির্বাচন ফোকাস দেখার জন্য। বরাবরের মতো Bdjonomot24-এর পক্ষ থেকে রয়েছি আপনাদের হোস্ট আমি আবু জাফর মোহাম্মদ সালেহ। আমাদের আজকের বায়রা নির্বাচন ফোকাসের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে আলোচনা করব বায়রা থেকে প্রকাশিত একটি প্রজ্ঞাপন নিয়ে এবং সেই প্রজ্ঞাপনটিতে অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক যেহেতু আমাদের অনুষ্ঠানটি অর্থাৎ বায়রা নির্বাচন ফোকাস, এবং সেই প্রজ্ঞাপনটি আলোচনা করাটি খুব জরুরি বলে আমি মনে করছি। 3 থেকে 9 ডিসেম্বর ছিল বায়রাতে যারা নির্বাচন করবেন তাদের মনোনয়নপত্র উত্তোলন, সংগ্রহ এবং দাখিলের সময়, এবং আজ 9 ডিসেম্বর সেটা দাখিল করা হয়েছে এবং সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে সকল দল মিলিয়ে দল মত নির্বিশেষে সবাই আজকে সেই মনোনয়নপত্রটি দাখিল করেছেন। পরবর্তীতে বায়রার সেই প্রকাশিত প্রজ্ঞাপনটিতে কি কি নীতিমালা ছিল একটু আলোচনা করা বিশেষভাবে দরকার বলে আমি মনে করছি। আর এই কারণে দরকার, যেহেতু এই প্রজ্ঞাপনটি অনেকদিন আগে করা হয়েছিল, সেই প্রজ্ঞাপনটি অনেকের কাছে সময় মতো নাও থাকতে পারে। কোন দিন কি হবে, কিভাবে কি করা যাবে সে ব্যাপারে এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। বিধায় আমি মনে করছি যে আপনারা আমাদের আজকের এই প্রোগ্রামটি অবশ্যই আপনাদের টাইমলাইনে অথবা যে কোনোভাবে ফেসবুকে হোক বা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হোক টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন এবং জানতে পারবেন কোন দিন কী হবে। আজকের পর থেকে আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সে ব্যাপারগুলো। মনোনয়নপত্র পরীক্ষা ও প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। নোটিশ বোর্ডে যেটি প্রকাশিত হবে সেটি হবে 10 থেকে 16 ডিসেম্বর 2025 পর্যন্ত। মনোনয়নপত্র বাতিল বিষয়ে সংশ্লিষ্ট প্রার্থী কর্তৃক নির্বাচন আপিল বোর্ডের কাছে আপত্তি দাখিল করা যাবে, সেটা 16 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ এই দুদিন বিকাল 5টা পর্যন্ত এটা করা সম্ভব। নির্বাচন আপিল বোর্ড কর্তৃক বাতিলকৃত মনোনয়নপত্রের উপর দাখিলকৃত আপত্তির শুনানি গ্রহণ ও নিষ্পত্তি আপিল বোর্ড কর্তৃক নির্ধারিত সময়ে সম্পন্ন করা হবে আগামী 19 থেকে 21শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে। বৈধ প্রার্থীর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে 22 ডিসেম্বর 2025 সোমবার। প্রার্থিতা প্রত্যাহার করা সম্ভব হবে 23 থেকে 25 ডিসেম্বর 2025 প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহার যদি থাকে, শেষে নির্বাচন বোর্ড কর্তৃক চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ নোটিশ বোর্ডে এটিও প্রকাশিত হবে 25 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। প্রার্থিতা প্রত্যাহারের পর বৈধ প্রার্থীর সংখ্যা নির্বাচনযোগ্য পদের সমান বা তদপেক্ষা কম হলে ভোট গ্রহণের প্রয়োজন হবে না এবং এরূপ প্রার্থীগণ নির্বাচিত হয়েছেন মর্মে ঘোষণা করা হবে 26 থেকে 28 ডিসেম্বর 2025। ভোট গ্রহণ এবং নির্বাচনী ফলাফল প্রকাশ, যেটার জন্য সবাই অপেক্ষা করবে এখন থেকে, সেটি হবে আগামী 17 জানুয়ারি 2026 রোজ শনিবার, এবং সেই ভোট গ্রহণ শুরু হবে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে এবং সেটি সম্ভাব্য কেন্দ্র হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। নির্বাচনী কেন্দ্রে পরবর্তী চূড়ান্তভাবে যে কোনো কিছু ঘোষণা করা হবে, যদি এখান থেকে স্থান পরিবর্তন হয় বা অন্য কোথাও যাওয়া হয়, বায়রার পক্ষ থেকে সেটি জানিয়ে দেওয়া হবে এবং ভোট গণনা শেষে নির্বাচনী ফলাফল ঘোষণা করা হবে।
নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে নির্বাচন আপিল বোর্ডের কাছে আপত্তি দাখিল করা যাবে 18 জানুয়ারি 2026 রবিবার বিকাল 4টা পর্যন্ত। নির্বাচন আপিল বোর্ড কর্তৃক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে দাখিলকৃত আপত্তির শুনানি গ্রহণ ও নিষ্পত্তি আপিল বোর্ডে এটিও নির্ধারিত থাকবে 19 থেকে 20 জানুয়ারি 2026। নির্ধারিত ফি অর্থাৎ 10,000 টাকা প্রদান সাপেক্ষে নির্বাচনের ফলাফলের বিষয়ে নির্বাচন আপিল বোর্ডের কাছে আপত্তি দাখিল করা যাবে এবং সে দাখিল করা যাবে 22 থেকে 24 জানুয়ারি 2026 বিকেল 5টা পর্যন্ত। নির্বাচন আপিল বোর্ড কর্তৃক নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে দাখিলকৃত আপত্তির শুনানি গ্রহণ ও নিষ্পত্তি এটু আপিল বোর্ডে প্রকাশ করা হবে নির্ধারিত সময়ে 25 থেকে 27 জানুয়ারি পর্যন্ত। এবং নির্বাচন বোর্ড কর্তৃক সংশোধিত, যদি সংশোধন প্রয়োজন হয়, চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে 28 জানুয়ারি 2026 পর্যন্ত। এবং এই 28 জানুয়ারি 2026 পর্যন্ত আমাদের হয়তো অপেক্ষা করতে নাও হতে পারে, আমাদের অপেক্ষা করতে হবে 17ই জানুয়ারি 2026 শনিবার, সেদিনের অপেক্ষায়। এবং এই 17ই জানুয়ারি 2026 শনিবার পর্যন্ত বায়রা নির্বাচন ফোকাস অনুষ্ঠান নিয়ে প্রতিদিনই আপনাদের সাথে আমি থাকব। আমি প্রচার করব কে হবেন এবারের বায়রার প্রকৃত কাণ্ডারি এবং কারা এগিয়ে আছেন মাঠ পর্যায়ে, কারা আলোচনা সাপেক্ষে মাঠে এবং নির্বাচনী ভোটের ময়দানে বিভিন্নভাবে আলোচনায় সমালোচনায় সমস্ত কিছু পর্যালোচনা করব একের পর এক। আমি আশা করব আপনারা সবাই Bdjonomot24-এর পক্ষে থাকবেন বায়রা সম্বন্ধে বিস্তারিত তথ্য প্রদান করার জন্য। ধন্যবাদ সবাইকে।